আজকে গোপন প্রেমে বিয়ের সূচনা গল্পের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। প্রিয়াঙ্কা পড়াশোনাতেও বেশ ভালো ছিল। আজ আবার ভূগোলের পরীক্ষা নেওয়ার কথা। তো সময় মতো পরীক্ষা শুরু হলো। পনেরো নম্বরের পরীক্ষা হলো আর প্রিয়াঙ্কা পেল দশ। প্রিয়াঙ্কা চাইলেই আরেকটু কষ্ট করলেই আরও ভালো রেজাল্ট করতে পারত, কিন্তু তাও কেমন যেন গা সারা ভাব। ঠিক তার দুই সপ্তাহ পরে আবার পরীক্ষা নিলেন স্যার। কুড়ি নম্বরের পরীক্ষা, প্রিয়াঙ্কা পেল বারো। এখনও স্যারের যেন পরীক্ষা নিয়ে স্বাদ মিটছে না। আর প্রতিটা পরীক্ষার পর স্যার প্রিয়াঙ্কার দিকে আর চোখে তাকায় আর বলে, আরও ভালো রেজাল্ট করতে হবে। এবার আরও এক মাস পর ঠিক হলো সত্তর নম্বরে স্যার পরীক্ষা নেবেন। ঠিক তাই হলো। প্রিয়াঙ্কা তো মহা জ্বালায় পড়ল। প্রিয়াঙ্কা ভাবল, সে তো শুধু রিডিং দিয়ে এসেছে, এবার সে কী লিখবে? প্রশ্নপত্র খুলে এক নম্বরের প্রশ্ন, দুই নম্বর আর পাঁচ নম্বরের দুই তিনটে, এই কটা প্রশ্নের উত্তর লিখল। সবার আগে প্রিয়াঙ্কা খাতা লিখে কমপ্লিট করে বসে আছে। আর কখনো পেন নিয়ে খেলা, নয়তো ফোনের স্ক্রিনটা অন করে মিররটা অন করে নিজের মুখটা দেখতে থাকলো। ভূগোল স্যার গেম খেলতে খেলতে প্রিয়াঙ্কার এই কাণ্ড দেখে স্যার হকচকিয়ে প্রিয়াঙ্কাকে প্রশ্ন করলেন, কি গো, তোমার লেখা শেষ? প্রিয়াঙ্কা বলল, হ্যাঁ হয়ে গেছে, আপনি আমারটা দেখে নিন, আমি বাড়ি যাব। এতটুকু বলেই প্রিয়াঙ্কা খাতাটা জমা দিয়ে খানিকক্ষণ ওই পড়ার ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করে বাড়ি চলে গেল ব্যাগ গুছিয়ে। পরের সপ্তাহে প্রিয়াঙ্কা ভূগোল ক্লাসে যেতেই স্যার প্রিয়াঙ্কাকে খাতাটা ধরিয়ে দেয়, যে খাতায় প্রিয়াঙ্কা পরীক্ষা দিয়েছিল। সত্তরের মধ্যে চল্লিশ পেয়েছিল প্রিয়াঙ্কা। সেদিন আবার আরও একটা কাণ্ড হয়েছে। আসলে সেদিন প্রিয়াঙ্কার গালে একটা ব্রণ বেরিয়েছিল, তাই প্রিয়াঙ্কা কোনো মতেই মাস্কটা খুলতে চায় না। ওদিকে পায়েল আর আকাশ তো প্রিয়াঙ্কার মাস্কটা খোলার জন্য মাস্ক ধরে খোলার চেষ্টা করতেই স্যার একটু হতাশ হয়ে বললেন, থাক না, যে নিজের মুখ দেখাতে চায় না তাকে জোর করো না। এবার প্রিয়াঙ্কা কোনো কুলকিনারা না পেয়ে মাস্কটা খুলে দিল। আর এই যে প্রিয়াঙ্কার মুখের ব্রণের কথাটা একমাত্র পায়েলই জানত। তাই মাস্কটা না খোলার কারণটা পায়েল স্যারকে জানাতেই স্যার তো হেসেই পাগল হয়ে যাচ্ছিলেন। আর মাস্ক খুলতেই স্যার প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলেন, কই তোমার মুখের ব্রণটা দেখি? প্রিয়াঙ্কা কাচুমাচু হয়ে নিজের নাকের পাশে থাকা ব্রণটাকে দেখালো। আর স্যার তখন বললেন, কই বেশ মানিয়েছে ব্রণটা তোমার মুখে। এইটুকু বলেই স্যার মুচকি হাসলেন। পরের দিন ক্লাসে স্যার ভূগোলে কি একটা গ্রাফ আঁকছেন, তো প্রিয়াঙ্কার কাছে স্কেলটা চাইলেন আর প্রিয়াঙ্কা স্কেলটা একটু দূরে দিল। আর স্যার এমন সময় বললেন, আরে দেখতেই তো পাচ্ছ এত বড় পেট নিয়ে এগোতে পারছি না, একটু এগিয়ে দাও।
প্রিয়াঙ্কা মনে মনে ভাবে, কই স্যার তো এতটাও মোটা নন, তাহলে এই কথার মানে কি? যাই হোক, এগিয়ে দিল স্কেলটা। এবার যে আঁকাটা স্যার করিয়েছিলেন সেটা প্রিয়াঙ্কা পারছিল না, চুপ করে বসেছিল। স্যার বললেন, তুমি এখানে আমার পাশে বসো, আমি বুঝিয়ে দিচ্ছি। প্রিয়াঙ্কা উঠে গিয়ে স্যারের পাশে গিয়ে বসে, আর প্রিয়াঙ্কার কিছুতেই সেই আঁকাটা হচ্ছিল না, খালি ভুল হচ্ছিল। আর ভূগোল স্যার প্রিয়াঙ্কাকে মারার জন্য হাত তুলছে, কিন্তু মারতে পারছে না, কেন ভগবানই জানে। স্যার বললেন, তুমি মেয়ে বলে আমি তোমাকে মারতে পারছি না, ছেলে হলে কখনই পিটিয়ে দিতাম। প্রিয়াঙ্কা বেশ রেগে যায়, আর একবার চেষ্টা করাতেই প্রিয়াঙ্কার আঁকাটা সম্পূর্ণ হয়। স্যার মনে মনে ভাবেন, যাক কিছু তো কাজ হয়েছে ইগো হার্ট করাতে। ছুটি হওয়ার খানিক আগে স্যার প্রশ্ন করলেন, আচ্ছা তুমি তো নিরামিষ খাও, তাহলে এত হেলদি কেন তুমি? কোনো ফ্রুট জুস খাও নাকি? আমাকেও একটু বলো কি কি খেতে ভালোবাসো তুমি? প্রিয়াঙ্কা বলল, খিচুড়ি, ঘুগনি, ফ্রায়েড রাইস, পনির, আলুর চপ, ডাল আর সয়াবিন। ভূগোল ক্লাসে প্রায় দিনই চুপচাপ থাকতো প্রিয়াঙ্কা, কারণ প্রায় দিনই প্রিয়াঙ্কাকে বন্ধু না বলা যেতে পারে বন্ধু নামে শত্রুরা সারাক্ষণ প্রিয়াঙ্কাকে অপমান করার কোনো রকম সুযোগ হাতছাড়া করত না। একদিন প্রিয়াঙ্কা লিখছে, এমন সময় প্রিয়াঙ্কার ক্লাসমেট প্রিয়াঙ্কাকে খেপাতে থাকে, কিন্তু প্রিয়াঙ্কা কিছুই বলে না। হঠাৎ ভূগোল স্যার প্রিয়াঙ্কার হয়ে কথা বলতে থাকে। স্যার বলেন, দেখো প্রিয়াঙ্কা হয়তো তোমাদেরকে কিছু বলে না, কিন্তু ও কষ্ট পায় তোমাদের এমন কথাবার্তা শুনে। দেখো নিরামিষ খাওয়া ভগবানের আরাধনা করা, এগুলো ওর পছন্দের কাজ, তাই ও এগুলো করে। ব্যাস এতটুকু শুনতেই প্রিয়াঙ্কা একটু স্বস্তি পেল। কিন্তু পর মুহূর্তেই প্রিয়াঙ্কাকে স্যার বলতে থাকে, দেখো প্রিয়াঙ্কা, তুমি এসব কৃষ্ণ নামধাম ভুলে যাও, নিরামিষ খাওয়া ছেড়ে দাও, এখনকার যুগের সাথে তাল মিলিয়ে চলতে শেখো, দেখবে এরা কেউ তোমাকে কিছু বলার কোনো সাহস পাবে না। তুমি এসব কৃষ্ণ নাম করতে করতে তুমি আসক্ত হয়ে পড়েছ। প্রিয়াঙ্কা এবার সত্যি একটু কষ্ট পায়, এসব স্যার কি বলছেন? প্রিয়াঙ্কা সেদিন আর কিছুই বলে না। পড়া শেষ হলেই প্রিয়াঙ্কা কিছু না বলেই চলে যায়। তার পরের ক্লাসে ঠিক হলো যে ঠিক পরের মঙ্গলবার ভূগোল পরীক্ষা নেওয়া হবে। তো পরের সপ্তাহে প্রিয়াঙ্কার শরীর এতটাই খারাপ হলো, মানে প্রিয়াঙ্কার অনেক খাবারে অ্যালার্জি ছিল, তাই সে অ্যালার্জির কারণেই প্রিয়াঙ্কা পড়তে গেল না। আর স্যারকে মেসেজ করে জানালো যে আজ প্রিয়াঙ্কার শরীর খারাপ, তাই প্রিয়াঙ্কা আজ যেতে পারবে না। আর তার পরের সপ্তাহে ঘোষণা হলো যে এগারো ক্লাসের পরীক্ষাটা বাতিল। প্রিয়াঙ্কা বেচারি এই পরীক্ষা বাতিলের কথা শুনে একটু কষ্ট পেল। টানা নয় মাস এত নোটস, এত স্কুলে প্রজেক্ট সাবমিট করার পর সব ভেস্তে গেল। তবে একটু আনন্দও হলো বটে। প্রায় তিন মাস ঘরে বসে। প্রিয়াঙ্কার দুই ভালো বন্ধু ছিল, ডোনা আর দেবলীনা। তাদের সাথেই সারাদিনের গল্পগুজব করত।
গল্প নয়তো কবিতা লিখত, গান করত, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াতো। প্রায় তিন মাস কেটে যাওয়ার পর প্রিয়াঙ্কার ক্লাস বারোতে অ্যাডমিশন হলো। তারপর বই দেওয়া হলো, বই কিনতেও হলো। তারপর আবার শুরু হলো ক্লাস এগারোর মতো অনলাইনে ভিডিও কলিংয়ে ক্লাস। প্রিয়াঙ্কার বাড়ি থেকে স্কুলের অনলাইন ক্লাস করার অনুমতি দিয়েছিল, কিন্তু টিউশনে অনলাইন ক্লাসের অনুমতি দেওয়া হলো না। খানিক আর্থিক সমস্যা আর করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে প্রিয়াঙ্কাও বেশি কিছু না বলে স্কুলের অনলাইন ক্লাস করতে থাকে। একদিন হঠাৎ দুর্গাপুজোর দুই মাস আগেই প্রিয়াঙ্কার ফোনে এত স্টোরেজ বেড়ে গেছে, প্রিয়াঙ্কা তখন সব অ্যাপসগুলোকে ক্লিয়ার ডাটা মারতেই হঠাৎ হোয়াটসঅ্যাপ খুলতেই দেখে যে প্রিয়াঙ্কার সব চ্যাটিংস ডিলিট হয়ে গেছে। এমনকি প্রিয়াঙ্কার পছন্দের সেই ভূগোল স্যারের করা চ্যাটিংসগুলো উড়ে যায়। প্রিয়াঙ্কা বেশ হতাশ হয়ে পড়ে। আর সন্ধ্যাবেলা পুলক স্যার, মানে যার টিউশনে প্রিয়াঙ্কা পড়তে যেত, তিনি ফোন করেছিলেন। স্যার বললেন, হ্যালো জয়গুরু, কেমন আছো তুমি? মনে আছে আমাদেরকে? আমি তো ভাবলাম ভুলেই গেছো। তা কবে থেকে আসছো পড়তে? প্রিয়াঙ্কা বলল, হ্যাঁ স্যার, রাধে রাধে, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? আসলে বাড়ি থেকে এখনও অনুমতি পাইনি, তাই আর কি, কিছু বলতে পারছি না। স্যার বললেন, না মানে ভূগোল স্যারই ফোন করতে বলল। ভূগোল স্যার বললেন যে তুমি কবে থেকে আসবে সেটা জিজ্ঞেস করতে। আসলে তুমি ছাড়া প্রায় সবাই আসছে কোচিংয়ে, আর তাছাড়া তোমার তো ভূগোলে প্র্যাকটিক্যালের ব্যাপার আছে। প্রিয়াঙ্কা বলল, আচ্ছা বেশ, মা বাবা পারমিশন দিলে যাব। স্যার বললেন, আচ্ছা বেশ, যেমন তুমি ভালো বোঝো। এইটুকু বলে স্যার ফোনটা কেটে দিলেন। প্রিয়াঙ্কা একটু একটু লজ্জা পেতে থাকে। সত্যি কি ভূগোল স্যারও তার মানে প্রিয়াঙ্কাকে? এতটুকু ভাবতেই প্রিয়াঙ্কা তো লজ্জায় ডুবে গেল। দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো। প্রিয়াঙ্কা খুব একটা বাইরে ঘুরতে ভালোবাসে না, তাই পুজোতে আর বাইরে বেরোল না, বাড়িতেই থাকলো। তারপর সরস্বতী পুজো গেল। প্রিয়াঙ্কা এখনও টিউশনে যাওয়া আরম্ভ করেনি। দিন রাত এক করে প্রিয়াঙ্কা পড়ে চলেছে। পরীক্ষা হবে কিনা তাও প্রিয়াঙ্কার কাছে অজানা, কিন্তু তাও প্রিয়াঙ্কা পড়াশোনাতে অমনোযোগী নয়। আর সেই টিউশনের ভূগোল স্যার তো এখন আর আগের মতো রোজ ক্লাস নেয় না। যবে থেকে প্রিয়াঙ্কা কোচিংয়ে আসা বন্ধ করেছে। প্রিয়াঙ্কা একদিন হোয়াটসঅ্যাপ ঘাঁটতে ঘাঁটতে দেখে ভূগোল স্যার কৃষ্ণের ডিপি রেখেছেন নিজের প্রোফাইলে। প্রিয়াঙ্কা তো যেন আকাশ থেকে পড়ল। মনে মনে প্রিয়াঙ্কা ভাবে যে ভূগোল স্যার কিনা প্রিয়াঙ্কাকে কৃষ্ণ নিয়ে ভাবতে বারণ করেছিল, আজ সেই ভূগোল স্যার কৃষ্ণের ডিবি লাগিয়েছে। তাও ভালো, মানে প্রিয়াঙ্কাকে কৃষ্ণ ছাড়া করতে গিয়ে স্যারই কৃষ্ণের প্রেমে পড়েছেন। স্যারের প্রিয়াঙ্কার ওপর একটু বেশি সচেতনতার কথা প্রিয়াঙ্কার দুই বন্ধু মানে ডোনা আর দেবলীনার অজানা তো নয়।
তাই প্রিয়াঙ্কা ডোনা আর দেবলীনাকে এই ভূগোল স্যারের ডিপিতে কৃষ্ণের ছবি লাগানোর কথা জানাতেই দেবলীনা আর ডোনা বলে, বাবা এ তো পুরো কৃষ্ণ কৃষ্ণ ভাব। প্রায় দিন প্রিয়াঙ্কাকে স্যারের বিষয়ে বলে বলে খেপাতো। আর প্রিয়াঙ্কা খানিক লজ্জা পেয়ে দুই বন্ধুকে বলতো, দেখ আমিও ওনাকে মানে কোচিনের ভূগোল স্যারকে পছন্দ করি, কিন্তু এসব ঠিক না। একটু লাজুক হয়েই বলে প্রিয়াঙ্কা। দেবলীনা বলল, হুম হুম আমরা কি বুঝি না, তুমি শুধু পছন্দই না, বলো মনের অন্তরালে ভালোবেসে ফেলেছ। ডোনা বলে, হ্যাঁ রে দেবু। দেবলীনাকে ছোট করে দেবু বলে ডাকে। ঠিক বলেছিস, ডাল মে জরুর কুছ কালা হে। এইটুকু বলতেই দেবলীনা আর ডোনা হো হো করে হেসে উঠল। প্রিয়াঙ্কা বলল, দেখ দুই ছিটিয়াল, এমন কিছুই নয় যা তোরা ভাবছিস। স্যারও আমাকে সম্মান করে, আমিও তাই। প্রিয়াঙ্কাকে থামিয়ে দিয়ে দেবলীনা বলে ওঠে, থাক থাক হয়েছে, সব বুঝেছি আমি। তোর ব্যাপারটা খানিকটা সেই ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। প্রিয়াঙ্কা বলল, হ্যাঁ হ্যাঁ বলে নে, আর যদি সুযোগ না পাস আমাকে খেপানোর। প্রিয়াঙ্কা মুখ বেঁকিয়ে বলল। ডোনা বলল, আরে বাবা বলোই না শুধু একবার তুমি, ভূগোল স্যার শুধু তোমার। প্রিয়াঙ্কা বলল, আমার শরম লাগে, এমন বলিস না। কিন্তু ডোনা আর দেবলীনা প্রিয়াঙ্কার এত বলাতেও যেন পাত্তা না দিয়ে আবারও খেপাতে থাকে। আর প্রিয়াঙ্কা তো এইসব শুনে প্রতিবার লজ্জায় লাল বর্ণ হয়ে ওঠে। কিন্তু ডোনা আর দেবলীনার এই খেপানোটা কিন্তু প্রিয়াঙ্কার মনে মনে বেশ ভালোই লাগে, কিন্তু মুখে শুধু না না করে কাটিয়ে দেয়। কি জানি, আসলে গোপন প্রেম হয়তো এরকমই। প্রিয়াঙ্কার কয়েক মাস পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যায়। প্রিয়াঙ্কাও রীতিমতো পরীক্ষা দেয়। আর তিন মাস পর রেজাল্ট বেরোনোর পর জানা যায় প্রিয়াঙ্কা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে আর তিনটে বিষয়ে লেটার পেয়েছে। প্রিয়াঙ্কার স্কুল আর কোচিংয়ের স্যাররা তো অবাক, আর অবাক হওয়ারই কথা, কারণ আগেরবার এগারোর পরীক্ষা বাতিল হওয়ার পর প্রিয়াঙ্কার বাড়ি থেকে আর কোচিংয়ে ভর্তি করায়নি, তাই অবাক হওয়ারই কথা বটে। কিন্তু সবাই খুব গর্বিত বোধ করছে, বিশেষ করে প্রিয়াঙ্কার দুই বন্ধু ডোনা আর দেবলীনা তো নাচছে। ডোনা আর দেবলীনাও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, দুই তিনটে বিষয়ে স্টার মার্কস পেয়েছে, তো সবাই যেন খুশির ঠিকানা হারিয়ে ফেলেছে। প্রিয়াঙ্কা রেজাল্ট নিয়ে বাড়ি ফেরার আগেই রেজাল্টের খবর ভাইরাসের থেকেও আরও দ্রুত ছড়িয়ে গেছে। প্রিয়াঙ্কার কোচিংয়ের স্যার ফোন করে বলল বিকেলে কোচিং থেকে একবার ঘুরে যেতে। প্রিয়াঙ্কাও হ্যাঁ বলে দিল যাওয়ার জন্য।
প্রিয়াঙ্কা তো অবাক। ডোনা আর দেবলীনা সহ ভূগোল স্যার, দর্শন স্যার, বাংলা আর ইংরেজি স্যার, সব স্যাররা ছাত্রছাত্রীদের অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত ছিলেন। প্রিয়াঙ্কা ভূগোলে লেটার পেয়েছে, এই জন্য কোচিনের ভূগোল স্যার প্রিয়াঙ্কার হাতে একটা বড় চকলেট ধরিয়ে দিয়ে বলল, কংগ্রাচুলেশনস প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বেশ খুশি হয়ে বলল, ধন্যবাদ স্যার। স্যারও একটু মৃদু হাসলেন। তারপর বাকি স্যাররাও প্রিয়াঙ্কা সহ বাকি ছাত্রছাত্রীদের অভ্যর্থনা জানিয়ে সবাইকে বিদায় জানিয়ে যে যার বাড়িতে চলে গেল। প্রিয়াঙ্কা অনেকগুলো কলেজে ফর্ম তোলার পর আশুতোষ কলেজে ভর্তি হয় ভূগোলে অনার্স নিয়ে। তারপর ভূগোলে মাস্টারি করে প্রিয়াঙ্কা কলেজের প্রফেসর হয়। আজ প্রিয়াঙ্কা আলাদাই খুশি, কারণ অবশেষে প্রিয়াঙ্কা নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে। এতদিনে সেই ভূগোল স্যার হয়তো আরও হ্যান্ডসাম হয়ে গেছে। প্রিয়াঙ্কার এখনও পর্যন্ত সেই ভূগোল স্যারের ওপর ক্রাশটা রয়েই গেছে। প্রিয়াঙ্কা যেদিন প্রথম কলেজে গেল, কলেজে গিয়ে জানতে পারল সেই ভূগোল স্যারও এখন এই কলেজেরই প্রফেসর।